বছরের বেশ কিছুটা ছিটছিটে বৃষ্টি সেরে রাত নামতেই দক্ষিণ পূর্ব এশিয়ার গভীরতম জঙ্গল দুহাত খুলে ধরে থাকে তার গোপন দরজা। আলোকসজ্জাবিহীন নিবিড় সেই সবুজের মধ্যেই লুকিয়ে আছে পৃথিবীর বৃহত্তম গুহা Hang Son Doong. পুরো নাম ভিয়েতনামি ভাষায় মানে দাঁড়ায় পাহাড় নদীর গুহা। তবে স্থানীয় মানুষরা তাকে ভালোবেসে ডাকে মহাজাদুকর নামে, কেননা তার ভেতরের জগৎ অন্য এক গ্রহের মতোই মায়াবী। Hang Son Doong আবিষ্কারের নেপথ্যে আছে এক সতেজ গল্প। উনিশশো একানব্বই সালে স্থানীয় বনশিকারী হো সাং মেঘলা রাতে পথ হারিয়ে আশ্রয় নিয়েছিল এক অজানা প্রশস্ত ফাটলে। প্রবল বাতাসের গর্জন ও জলের গুমগুম শব্দে তিনি ভীত হয়ে পালিয়ে আসেন। অবশেষে দু হাজার নয় সালে ব্রিটিশ ভিয়েতনামি যৌথ স্পেলেওলজি দল ফিরে পায় তাদের ঠিকানা। মেপে দেখে তারা হতবাক, এ তো পৃথিবীর সব রেকর্ড ভেঙে দিচ্ছে। যদিও আজ সাংডুংয়ের দর্শন সীমিত সংখ্যক ভাগ্যবান অভিযাত্রীদের ভাগ্যেই জোটে, বছরে সর্বোচ্চ এক হাজার জন। কারণ এর সূক্ষ্ম পরিবেশ ও নড়বড়ে ভূত্বক রক্ষাই এখন মুখ্য কাজ। বাইরের কোনো জীবাণু বীজ যেন ভেতরের স্বয়ংক্রিয় বাস্তুযন্ত্রে হানা না দেয়, তাই সব ট্যুরিস্ট গাইডের হাতে থাকে জীবাণুনাশক স্প্রে, দড়ি ক্যারাবিন এবং ব্যক্তিগত শৌচপাত্র পর্যন্ত। টিমের শয্যা জায়গা নির্দিষ্ট, কোথাও একটুখানি ঘাস মাড়ানো নিষিদ্ধ।